সারাদিনে সময় পাইনি, এখন রাত্রিবেলা আমি এই হেয়ার মাস্কটা এখন লাগাচ্ছি। Everyone, welcome to my another blog. So এখন স্নান ফান সেরে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো কোথায় যাচ্ছি, কি পুজো দিচ্ছি, তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দিয়ে তো চলে এসেছি, জাস্ট এইমাত্র ঘরে ঢুকলাম, মুখ ফুকগুলো একটুখানি ভালো করে ধুলাম। প্রচণ্ড বাইরে গরম, ঘরে হয়তো মানে গরমটা অনুভবটা সেভাবে হয়তো করা যায় না, কিন্তু বাইরে প্রচণ্ড গরম। তো যাই হোক, সেটা এই ঘরে মানে ফিরলাম। তো চলো, আজকে দিনটা তো পুরোটাই নিরামিষ, কেন আজকে পুরোটাই ভেজ। তো মন্দিরে সেরকমভাবে ক্লিপটা আমি নিতে পারিনি, কারণ হচ্ছে এত ভিড়, এত ভিড় ছিল, মানে মানে মারপিট হয়ে একে অপরের ঘাড়ে মানে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। তো আমি আর সেইভাবে আর মানে ক্যামেরা করতে পারিনি বার করে। তো চলো দেখি মা আজকের কি রান্না করছে, তো সেখানে চলো যাওয়া যাক আর দেখা যাক। এখানে পটল আলু দিয়ে একটা নিরামিষ সব ঝোল করবে। এখানে টাটা নিয়েছে, এখানে রুষা রুবেলের জন্য আলু ভাজা কেটেছে, আলু ভাজা বাটার দিয়ে ভাত দেবে। আর ওইদিকে একটু ঝিঙে ফিঙে কেটে রেখেছে। তো চলো রান্নাটা কমপ্লিট হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন কড়াইতে দিয়ে দিয়ে কী দিয়েছো ওটা কড়াইতে?
ওই মৌরি আর পাঁচফোড়ন।
মৌরি পাঁচফোড়ন দিয়ে এবার আলুগুলোকে ভাজতে, মানে নিরামিষ ঝোল যেরকম হয় সব রকম ভেজিটেবল দিয়ে, তো সেটাই মা আজকে করছে। এখনও ঘরের পুজো সারা হয়নি, ঘরের পুজোটা সারবো। আর আজকের কিছু একটুখানি স্কিন কেয়ার করবো। স্কিনের অবস্থাটা না ভীষণ খারাপ, প্রচণ্ড হারে মানে ড্রাই হয়ে যাচ্ছে। তো এই স্কিন কেয়ারটা, প্রপার স্কিন কেয়ারটা কীভাবে কি করবো একটু তো অবশ্যই এই ব্লগে আমি শেয়ার করব। আর কি কীভাবে দিয়ে কি কি উপকরণ দিয়ে আমি স্কিন কেয়ারটা মানে করছি সেটা তোমরা দেখতে হলে আমার এফবি পেজে চলে যেতে হবে, Sutapa makeup studio and academy, ওই পেজে তোমরা দেখতে পাবে। তো চলো ঘরের পুজোটা সেরে নিই, কেন ছেলে মেয়েগুলো স্কুল থেকে মানে ছুটি হয়ে গেছে, বাবা আনতে গেছে, আসার টাইম হয়ে গেছে। তো বাদ বাকি কাজগুলো, হাতের কাজগুলো সেরে ফেলি। একটা আমি একটা ফেস প্যাক বানিয়েছি ফেসের, তো এর ফুল ব্লগটা আমার পেজে দেখতে পাবে। আর এইদিকে হচ্ছে বেদানা আর কমলা লেবুটাকে আমি রেডি করেছি, তো এটাকে আমি জুস বানাবো। থেকে এখন মোটামুটি প্রায় এখন রাত হতে যায়, মানে নটার মতো বাজতে যায়। তো ছেলে মেয়েগুলো পড়তে চলে গেছে, আমি একটুখানি কিছু বাজার আনতে গেছিলাম, মানে কিছু গ্রসারি জিনিসপত্র আনতে গেছিলাম, একটু ময়দা ফয়দা এগুলো নিয়ে এসেছি। তো মা আজকে রাতের ডিনারে মনে হয় আজকের, কেন কি আমাদের ভেজ, তো মা করবে হচ্ছে পরোটা আর আলুর চচ্চড়ি, যেটা খুব সিম্পলের মধ্যে খুব খেতে সুন্দর হয়। তো চলো সেটা করুক আর তোমাদের সাথে শেয়ার করি। সারাদিনে সময় পাইনি, এখন রাত্রিবেলা আমি এই হেয়ার মাস্কটা এখন লাগাচ্ছি। তো এর ফুল ব্লগটা তোমরা আমার পেজে পেয়ে যাবে।
সব উলট পালট হয়ে যাচ্ছে ভগবান। এই যে ফেস প্যাক লাগানো হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি যেটা করব সেটা হচ্ছে কিছুক্ষণ রেখে এটা শুকিয়ে যাবে যখন, তখন ওটা ধুয়ে নেব। এটা সপ্তাহে তিন দিন বা প্রায় প্রতিদিনও করা যেতে পারে। তো বাদবাকিটা তোমরা ওখানে ওই ভিডিওতেই দেখে নিও। আচ্ছা, এখন মা করছে গরম গরম হচ্ছে পরোটা। এদিকে তরকারিটা হয়ে গেছে মা, একটু দেখো ওটা একটু খুলে। এই যে দেখো কি সুন্দর তরকারি, আলুর তরকারি। তো চলো মুখটা শুকিয়ে গেলেই হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। তো সাথে থাকো আর দেখতে থাকো। ডিনার কমপ্লিট হয়ে গেছে। সো ব্লগটা আজকের এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নেক্সট ব্লগে।